দেখুন, সম্পর্কে সম্মান এবং শ্রদ্ধাবোধ এমনি এমনি জন্মায় না। বিশ্বস্ততা, গুরুত্ব, ভালোবাসা এবং নির্ভরতার আশ্বাস থেকেই মূলত সম্পর্কে সম্মান এবং শ্রদ্ধাবোধ জন্মায়। একটা মানুষের প্রতি আপনি যতটা সদয় হবেন, সেই মানুষটাকেও আপনার প্রতি একইভাবে সদয় হতে হবে, তবেই তো সম্পর্ক সুন্দর। আপনি কাউকে সব কিছুর চাইতে প্রায়োরিটি দিচ্ছেন বলেই যে সেও আপনাকে ঠিক একইভাবে প্রায়োরিটি দেবে এমনটা নয়। তবে সম্পর্ক সুন্দর করতে চাইলে অবশ্যই পরস্পর পরস্পরকে সমান প্রায়োরিটি দিতে হয়। যখন দুজন দুজনকে সমানভাবে ভরসা করতে পারবেন, গুরুত্ব দিতে পারবেন, ভালোবাসতে পারবেন, ঠিক তখনই কেবল সম্পর্কে সম্মান ব্যাপারটা আপনা আপনি চলে আসবে। মানুষ তার ব্যক্তিগত সম্পর্কের মানুষদের কাছ থেকে সামান্য একটু গুরুত্ব চায়। গুরুত্ব পেলেই মানুষের অভিযোগ করার কোনো কারণ থাকে না। আর যখন সে প্রায়োরিটি পায় তখন সে সম্পর্কের প্রতি হয় শ্রদ্ধাশীল। আপনি যতই উদাসীন মনা হন না কেন, যখন দেখবেন একটা মানুষ আপনাকে সব কিছুর চাইতে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছে, তখন আপনিও তার প্রতি যত্নবান হতে বাধ্য। পরস্পরের মধ্যে এই বোঝাপড়ার বিষয়টা যত গাঢ় হবে, সম্পর্ক ঠিক তত বেশি মজবুত হতে থাকবে। একে অপরের প্রতি বিশ্বাস বেড়ে যাবে, ভালোবাসাও বেড়ে যাবে।